বাংলাদেশের প্রতি ১০ জনের মধ্যে ৭ জন নাগরিকই তাদের অনলাইন অ্যাকাউন্টের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, যা সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার তুলনায় সংখ্যায় বেশি। বুধবার টেলিনর এশিয়া প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। এদিকে স্মার্ট ও নিরাপদ ইকোসিস্টেম গড়ে তুলতে সম্মিলিত প্রচেষ্টার কথা জানিয়েছেন বিটিআরসির ভাইস চেয়ারম্যান আবু বকর সিদ্দিক।
বাংলাদেশে ২০২৪ সালের ইন্টারনেট ব্যবহার নিয়ে গবেষণা করে টেলিনর এশিয়া। ১৬ থেকে ৬৪ বছর বয়সী ১,০০০ ব্যবহারকারীর দেয়া তথ্যের উপর করা হয় জরিপ। এর ভিত্তিতে বুধবার দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালে ডিজিটাল লাইফস ডিকোডেড বাংলাদেশ শীর্ষক প্রতিবেদন প্রকাশ করা হয়। গবেষণায় উঠে আসে প্রতি ১০ জনের ৯ জন মোবাইল ব্যবহারকারী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল ব্যবহার করে, অর্থাৎ জনপ্রিয় হয়ে উঠছে কৃত্রিম বুদ্ধিমত্তার মতো আধুনিক প্রযুক্তি। ৬৩% মানুষ অনলাইন লার্নিংকে উপকারী মনে করেন। সংবাদের জন্য internet ব্যবহার করেন ৫৪% মানুষ, যা বেশ সম্ভাবনাময়।
Can be seen from two aspects. One is there is clearly a need to do more. We are present in
কিন্তু এত কিছুর মাঝেও অনলাইনে পরিচয় জালিয়াতি ও ডিপফেক নিয়ে উদ্বিগ্ন বাংলাদেশিরা। ৪২% মানুষ তাদের ব্যক্তিগত তথ্য চুরির আশঙ্কায় থাকেন।
7 in 10 users say that they worry about security of online threats, and they are aware of emerging threats such as deepfakes, identity thefts, etc.
প্রতি ১০ জনের ৭ জন তাদের অ্যাকাউন্টের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। network অ্যাটাকের উচ্চ ঝুঁকির মধ্যেও রয়েছে Bangladesh, যেখানে সিঙ্গাপুর ও থাইল্যান্ডে প্রতি ৫ জনে ৩ জন এবং মালয়েশিয়ায় আরও কম মানুষ এই উদ্বেগের কথা জানিয়েছেন।
In my mind, this can be seen from two aspects. One is there is clearly a need.
এদিকে ইন্টারনেট সংযোগ বৃদ্ধির পাশাপাশি ব্যবহারকারীদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান বিটিআরসির।
Duty and obligation. We also try to give some cooperative activities also with the help of all of you.
মানুষের হাতে সংযোগ পৌঁছে দেওয়ার পাশাপাশি তারা যেন নিরাপদে ও দায়িত্বশীল হয়ে মোবাইল প্রযুক্তি ব্যবহার করেন, সেই দিকটি নিশ্চিত করা আমাদের সম্মিলিত অঙ্গীকার হওয়া উচিত।
At BTRC, we see mobile connectivity as essential, not a luxury.
আমরা যৌথ প্রচেষ্টায় digital সংযোগের সম্প্রসারণ এবং আরও স্মার্ট ও নিরাপদ digital ecosystem গড়ে তুলতে পারি।
That's why we are working on forward-looking policies that supporting innovation.
এ সময় প্রযুক্তিগত শিক্ষার ওপর গ্রামীণফোন গুরুত্ব দিচ্ছে বলে জানান কোম্পানির chief corporate affairs officer Tanvir Mohammad.
Coming with the evolution of the digital
Ikramul Kabir, Independent News, Dhaka.
journey.